এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাঈন আম্মা বা'দু ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইসমিল্লাহ কাছে এবং দূরে দেশে এবং যে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন আলোচনার শুরুতেই সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারক প্রিয় দর্শক ও শ্রোতা আপনারা জানেন যুদ্ধ পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছে পাক ভারত যুদ্ধ এবং গজওয়াত হিন্দের যে প্রেক্ষাপট সব কিছু মিলিয়ে গাজহিনদের যুদ্ধ শুরু হয়ে গেছে এমত অবস্থায় ভারতের পক্ষ থেকে বিজেপি সরকারের ঊর্ধ্বতন মন্ত্রী এমপিরা এবং শুভেন্দ্র মধন উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনদেরকে যারা লালন করে তারা প্রকাশ্যভাবেই হুমকি দিচ্ছে যে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলবে তাহলে হাদিসের বাণী কি বলছে হাদিসের বাণী সত্য প্রমাণিত হচ্ছে আপনারা জানেন যে আমরা আপনাদের পূর্বে আগেই বলেছি যে ভারতের যে যুদ্ধ পাকিস্তান তথা ভারতীয় উপমহাদেশে যে গজাতুল হিন্দের যুদ্ধ শুরু হবে সেখানে একটা পর্যায়ে ভারত পাকিস্তানের উপরে পারমাণবিক বোমা হামলা করবে এবং পাকিস্তানকে ধ্বংস করে দিবে যেমনটি আপনারা পাবেন হজরত হুজাইফারদি আল্লাহ তাল থেকে বর্ণিত রসোলে পাকসাল আলাইসাল্লাম বলেছেন বিশ্বব্যাপী অধপতন শুরু হবে এমনকি মিশরও অধপতনের সম্মুখীন হবে তুরস্কের অদমপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে আর্মেনিয়ার অধপতন হবে খাজা তথা রাশিয়ার পক্ষ থেকে খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে সিন্ধের অধপতন হবে হিন্দুস্তানের তথা ভারতের পক্ষ থেকে হিন্দুস্তানের তথা ভারতের অধপতন হবে তিব্বতের তথা চীনের পক্ষ থেকে তিব্বতের অধপতন হবে নাসারাদের পক্ষ থেকে তথা আমেরিকার পক্ষ থেকে হাদিসটি আপনারা পাবেন আর সোনানু হিতাবুল ফিতাউর সাতশত আষট্টি নম্বর হাদিস তাস্কিরা ইমাম কর্তুবির রহমতুল্লাহ তাছাড়া এই হাদিসটি পাবেন আপনারা আর নিহায়া ফিল অল মালাহিম ইবনে কাসির রহিমুল্লার লিখিত কিতাবের মধ্যে তাছাড়া এই হাদিসটি আপনারা পাবেন আর সোনান তো ফিতাম কিতাবের মধ্যে যেটি ইমাম আবু আমর উসমান আদানি রহমতুল্লাহ লিখেছেন যেটি অনলাইনে আপনারা ধেয়ার সিফেতনা নামেই পাবেন অনলাইনে সার্চ দিলেই কিতাবটা আপনারা পেয়ে যাবেন তাহলে দেখেন এই হাদিসের মধ্যে বিভিন্ন দেশের নাম তৎকালীন সময়ে তথা মোহাম্মদ সাল্লা আলাই যখন ছিলেন তখন বিভিন্ন দেশের নাম কী ছিল হাদিসের মধ্যে কিন্তু সেই নামগুলোই উল্লেখ রয়েছে এখনও যদি আমরা দেখি তাহলে দেখব যে আপনার ইরানের একটি প্রদেশের নাম হচ্ছে আপনার দাইলামি সুতরাং গানকে তো হাদিসের মধ্যে বলা হয়েছে দাইলামির তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে আর্মেনিয়ার অধপতন হবে খাজা তথা রাশি রাশিয়ার পক্ষ থেকে খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে সিনদের অধপতন হবে হিন্দুস্তানের পক্ষ থেকে সিন তথা পাকিস্তান আর পাক হিন্দুস্তান হচ্ছে ভারত সুতরাং ভারত পাকিস্তানের মধ্যে যে চলমান যুদ্ধ সেটি একটা পর্যায়ে পারমাণবিক যুদ্ধের দিকেই যাবে এবং ভারত একটা সময় আপনার পাকিস্তানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করবে আর ভারতের উপরে তিব্বত তথা চীনের পক্ষ থেকে পারমাণবিক বোমা নিক্ষেপ করবে আর তিব্বত তথা চীনকে আমেরিকা তথা নাসারাদের পক্ষ থেকে আপনার পারমাণবিক বোমা নিক্ষেপ করা হবে এখানে একটা বোমার দ্বারা যে একটা দেশ আক্রান্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে সেটি হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় আলহামদুলিল্লাহ তো আজকে আমরা দেখতেছি হাদিসের বাস্তবায়ন চোখের সামনে সুস্পষ্ট আজকে আমরা দেখতেছি হাদিস যেভাবে বলছে ঠিক সেভাবেই আজকে সমীকরণটা তৈরি হয়ে গেছে দেখেন পাকিস্তানের সাথে ভারতের যে দ্বন্দ্ব হাদিসের সমীকরণের সাথে মিলে যে ভারত যে পাকিস্তানকে ধ্বংস করুক আবার ভারতের সাথে দ্বন্দ্ব হচ্ছে আপনার চীনের তাইলে চীন যে ভারতকে ধ্বংস করবে তথা বোমা মারবে পারমাণবিক এখানে অনেকে বিষয়টা হয়তো বুঝতে পারেন না যে ধ্বংস করবে বলতে একেবারে ধ্বংস হয়ে যাবে তা না পারমাণবিক বোমার আঘাত করবে আর অধিকাংশ ধ্বংস হবে বিদে এটাকে ধ্বংস বলা হয়েছে তাহলে ভারতের উপর যে তিব্বত তথা চীন পারমাণবিক বোমা নিক্ষেপ করবে সেটি কিন্তু সুস্পষ্ট হাদিসের সমীকরণ বাস্তবতার সাথে মিলে এবং চীন তিব্বত যে নাসারাদির পক্ষ থেকে তথা আমেরিকা এদের পক্ষ থেকে ধ্বংস হবে আঘাতপ্রাপ্ত হবে সেটি কিন্তু হাদিসের এই সমীকরণ থেকে বোঝা যায় এবং আমেরিকা চতুর্মুখী আক্রমণের দ্বারা আক্রান্ত হবে শত্রু দ্বারা তার যে বন্ধুরাষ্ট্রগুলো আছে তারাই তাকে আক্রমণ করবে আজকে দেখেন সেটার সমীকরণ রাশিয়া আমেরিকার সাথে উত্তর কোরিয়া এবং ইরান দেখেন কিভাবে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা তো বলতেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধও শুরু হয়ে গেছে গজবাতল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে এটি এখন দিন যত যাবে সেটি ব্যাপক আকার ধারণ করবে এবং এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং ব্যাপক ধ্বংসযোগ্য চালাবে এমতো অবস্থায় এটা তো জাতিগতকে এমন এমত অবস্থায় আমাদের করণীয়টা কী পাকিস্তানটা যদি ধ্বংস হয় তাহলে পাকিস্তানের মুসলমানদের জন্য করণীয়টা কী ভারতীয় উপমহাদেশের সকল মুসলমানদের জন্য করণীয় হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লার নেতৃত্বকে মেনে নেওয়া কারণ উনি এসেছেন জাতিগত কিয়ামতের সতর্ককারী হিসেবে আচ্ছা আল্লাহ তালা যাকে পাঠা পাঠাইছেন আল্লাহ তালা যাকে সতর্ককারী হিসেবে পাঠাইছেন তাকে যদি কেউ নাও মানে তবুও কি সে আল্লাহ তা আমির সেটি থেকে বাদ পড়ে যাবে কখনোই না এর জন্য জাতি মানুক বা না মানব ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহ প্রদত্ত আমির বাজরতুল হিন্দের এবং তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা বিবিসি অবস্থার জন্য সতর্ককারী হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন আচ্ছা যখন একজন সতর্ক পৃথিবীতে আসে সর্বপ্রথম তিনি আগে আসবে তিনি তো পরে আসবে না আর অনেকে বলে যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতা আগেও জানবে না এটা একটা ভুল সিদ্ধান্ত ইমাম মাহাদিকে অনেকে বলে যে ইমাম মাহাদি নিজে জানবেন অবশ্যই ইমাম মাহাদি জানবে যে ও নিজে ইমাম মাহাদি এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটা পর্ব করবো সেটা দেখার আপনাদেরকে আহ্বান করলাম তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য এসেছেন তো তিনি যদি না জানে তাহলে উনি মুসলমানদেরকে প্রস্তুতি কীভাবে নেওবেন কিভাবে মুসলিম বাহিনী তৈরি করবেন কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করবেন আরে সাধারণ সেন্সেও তো বোঝা যাক এখন যারা বলেন যে যুদ্ধ শুরু হলে একজনকে নেতা বানিয়ে নিব এটা এটা আসলে যুদ্ধনীতি সম্পর্কে তারা জানে না এটা হুটহাট করে কোনো কিছু করার বিষয় না যে শুরু হয়ে গেল আপনি হুটহাট করে আপনি কী করবেন আপনার পূর্ব প্রিপারেশনের দরকার আছে না যুদ্ধের সকল প্রিপারেশন নেওয়া লাগবে না যেমন দেখেন আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে প্রস্তুতি না নেওয়াটা হচ্ছে আত্মঘাতী তাহলে মুসলিমরা যদি যুদ্ধের প্রস্তুতি না নেয় তাহলে এর চেয়ে বড় আত্মঘাতী সিদ্ধান্ত কি হতে পারে আজকে দেখবেন একজন প্রধান উপদেষ্টা তিনি ইসলামিক কোনো পণ্ডিত না কোনো আলেম না তিনি পর্যন্ত বুঝতে পারতেছে যে প্রস্তুতি না নেওয়াটা হলো আত্মঘাতী আর আমাদের আলেম সমাজ আফসোস লাগে তাদের জন্য তারা প্রস্তুতি না নিয়ে তারা শাপলা সত্যার ঘেরাও করে তারা দিল্লি অভিমুখে লং মার্চের ডাক দেয় আসলে এটি কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত আপনার এগুলো করার আগে আপনার অন্তত পক্ষে এই দেশের প্রশাসনের যারা আছে এদের সাথে আপনারা এই বিষয়গুলি নিয়ে বলেন বসেন একটা সিদ্ধান্ত করেন প্রয়োজনে এই দেশের প্রশাসনের সাথে সিদ্ধান্ত করে প্রশাসনকে বলেন যে এই দেশের যুবকদেরকে বা আপনাদের আলেমদেরকেই আপনার ট্রেনিং দেওয়ানোর জন্য তবুও তো বোঝা যায় যে না আপনারা কি একটা সঠিক সিদ্ধান্তের দিকে এগোচ্ছেন কিন্তু এগুলো তো আপনাদের মাথায় আসে না আপনারা এই এক লং মার্চ ছাড়া আর ঘেরাও কর্মসূচি ছাড়া বিক্ষুভ মিছিল পত্রিবাদ ছাড়া প্রতিবাদ মিছিল ছাড়া আপনাদের মাথায় আর কোনো আসে না অথচ আপনারা সিরাত পড়েন আপনারা সিরাত করাচ্ছেন তা আপনারা আপনাদের পদ্ধতি থেকে আপনারা আপনাদের দায়িত্ব থেকে গাফেল হয়ে গেছেন তাই বিদায় তো আল্লাহ তালা ইমাম মাহমুদকে দায়িত্ব দিয়েছেন না হলে ইমাম মাহমুদকে কেন দায়িত্ব দেওয়া হোক আমার সুস্পষ্ট মনে আছে একজন সাইকুল হাদিস আমাদের নসেন্দিতে একজন একটা মাদ্রাসার বড় সাইকুল হাদিস আমাদের বাসাতে এসেছিল তো তিনি এসে শেষ পর্যন্ত ইমাম মাহমুদের কাছে আপনার নথি স্বীকার করেছেন এবং বলেছেন যে না আসলে আমরা এই বিষয়ে জানি না আমরা গাফেল তো ইমাম মাহমুদ ওনাকে বলেছিলেন আপনারা থাকলে আল্লাহ তালা আমাকে কেন দায়িত্ব দিয়েছেন আপনারা এত বড় বড় সাইকেল হাদিস এত বড় বড় আলেম এত বড় বড় মুফতি এত বড় মো এত বড় বড় দলের আমির তাহলে আল্লাহ তালা আপনাদেরকে বাদ দিয়ে আমাকে কেন দায়িত্ব দিলেন সেই প্রশ্নের জবাবটা কি সেটার জবাব পবিত্র কোরআনুল আনুল করিম ফাস্ট নাম্বার সূরা সূরা মায়েদার চুন্ন নাম্বার আয় আল্লাহ সোভানতাল্ বলেছেন আলুজু বিল্লাহ হিমিনা শেখ নির্বাদিম ইয়া গাল্লা দিন আহ মানুহ মাইয়ের তদদামিন কুমান দিনহিম এ বিশ্বাসীরা তোমরা যদি তোমাদের দিন থেকে সরে যাও তাহলে আমি এমন সম্প্রদায়কে নিয়ে আসবো যারা আল্লাহকে ভালোবাসবে আল্লাহ তাদের ভালোবাসবে আজিল্লা আলাল আলাহ মুখমিনিন আলাল ইজ্জা কাফিরিন তারা মুমিনের ক্ষেত্রে থাকবে তারা কুমল কাফেরদের ক্ষেত্রে থাকবে তারা কঠোর ইয়োজাহিদুন আফি সাবিল ইল্লাহ তারা আল্লাহর রাস্তায় জিহাত করতেই থাকবে মুজা রেলের শিখার ইয়া হফ উন আলাহ আইম তারা কোনো নিন্দাকারী নিন্দাকে বড়োয়া করবে না তাহলে আজকে আমরা দেখতেছি যে আলেম সম্প্রদায় যারা দিনের রাহবার হওয়ার কথা উম্মতকে প্রকৃত পথে চলানোর কথা সঠিক লাইনে গাইডলাইন করার কথা ছিল তারা আজকে দেখি বিকৃত বাবী ইসলামকে জাতির সামনে উপস্থাপন করছে তারা পশ্চিমাদের দেওয়া পদ্ধতিকে গ্রহণ করে নিয়েছে এই কারণে ইমাম মোদ হাবিবুল্লাহকে আল্লাহ তালা দায়িত্ব দিয়েছেন তাহলে আপনার ইমাম মাহমুদ হাবিবল্লাহর নেতৃত্বে যারা প্রস্তুতি নেবে যারা ইমাম মাহমুদ আবিবুল্লাহর নেতৃত্বে সামনে অগ্রসর হবে তারাই কি আপনার এই সামনে এ বিভীষিকাময় জাতিগতকে কেয়ামত থেকে বাঁচতে পারবে অথবা শাহাদত বরণ করে আল্লাহ তাল্লার কাছে তারা মর্যাদাবান হবে এখন মুসলিম উমার জানমালের ক্ষয়ক্ষতি কিভাবে কম হবে কিভাবে মুসলমানদের বিজয় আসবে কোন পদ্ধতিতে এই কাজটা করতে হবে প্রচলিত দল এবং প্রচলিত নেতার দ্বারা এটি হবে না প্রচলিত বাহিনীর দ্বারাও এটা হবে না কারণ এটা প্রতিশ্রুত যত এই সত্যটা আপনারা যত দ্রুত উপলব্ধি করতে পারবেন ততই জাতির জন্য কল্যাণ হবে কারণ এটা প্রতিশ্রুত যুদ্ধ এটা গজওয়াতুল হিন্দের যুদ্ধ এটা সাধারণ প্রচলিত কোনো যুদ্ধ না এই যুদ্ধে বিজয়ের জন্য শর্তই হচ্ছে আল্লাহ তালার নুসরতপ্রাপ্ত বান্দার নেতৃত্বে আমিরের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে ওনার দিক নির্দেশনা দিশা দর্শন অনুযায়ী কাজ করা কোনো প্রচলিত থিওরি দেয়া না কোরআন এবং সুন্না অনুযায়ী ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ তালা পরিচালনা করছেন আর তিনি যেভাবে দিশা দর্শন দিক নির্দেশনা দিবেন সেভাবেই মুসলমানদের বিজয় আসবে ইনশাল্লাহ এজন্য আমরা বলবো যে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলার যে হুমকি তারা দিচ্ছে এটা তারা আসলে বাস্তবায়ন করবে এবং তারা সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালাবে তারা বাংলাদেশের উপরে এটা মনে রাখবেন তাদের যে রাগ তাদের যে ক্ষোভ সেটি কিন্তু তারা ঢালবে বাংলাদেশের উপরে বাংলাদেশের মুসলমান এবং ভারতের মুসলমানদের উপরে কারণ এদেশের মুসলমান হচ্ছে গাফেল আপনার দেখেন গাজাতে যদি দেখেন হামাজ কিন্তু ট্র্যানেল তৈরি করেছে মাটির নিচে অথবা হিজবুল্লাহ মাটির নিচে ট্যানেল তৈরি করেছে তাদের আয়রন রুম থেকে শুরু করে বিভিন্ন পারমাণবিক যুদ্ধ বা মিসাইল এগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য তাদের সে ব্যবস্থা আছে বাংলাদেশে কি আছে এজন্য প্রধান উপদেশটা বুঝতে পারছে যে প্রস্তুতি নীতি প্রস্তুতি নিতে হবে আত্মঘাতী সিদ্ধান্ত হবে প্রস্তুতি না নেওয়াটা এজন্য এদেশের প্রশাসন থেকে শুরু করে আপামর জনগণ সবাই আপনারা সামনে যে একটা বড় যুদ্ধের সম্মুখীন হতে হবে শুধু রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা এটা হবে না অনেক প্রশাসনের ভুল করেন আমাকে যখন গ্রেপ্তার করেছিল বলল যে আমরা তো আছি আমরা প্রশাসনরাই তো করবো না আপনাদের একক সিদ্ধান্তের দ্বারা এটা হবে না আমরা দেখেছি বর্ডারে যখন ভারত থেকে আক্রমণ করলো বিএসএফ তখন সাধারণ জনগণ আপনাদের পাশে ছিল এদেশের সাধারণ জনগণ আপনাদের পাশে না থাকলে এবং আলেম আপনাদের পাশে না থাকলে আল্লাহ প্রদত্ত ব্যক্তি মা মাহমুদ হাবিবুল্লাহ আপনাদের পাশে না থাকলে আপনারা বিজয় আনতে পারবেন সম্ভব না এই যুদ্ধের বিজয় আসবে আল্লাহ তালার সাহায্যের মাধ্যমে আল্লাহ তালা যাকে মনোনীত করছেন তার দ্বারা হবে এজন্য বলবো প্রশাসন এবং জনগণের সমন্বয় করতে হবে যদি আপনারা ভুল করেন সিদ্ধান্ত নিতে তাহলে আপনাদের অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে অনেক বিপদ আপনাদের উপর আসবে এজন্য বলবো। এ দেশের আলেম ওলামা আমরা কখনো জঙ্গি না আমরা জঙ্গিবাদ লালন করি না আমরা জাতিকে সতর্ক করছি প্রশাসনের বাইদেরকে বলছি আপনাদের উপরে এই মুসিবত আসবে আগে তো আপনাদের উপরে আসবে পরে না আমরা সাধারণ মানুষ আগে তো বর্ডারে আপনাদেরকে আক্রমণ করবে আপনারা যদি দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য আপনারা প্রতিবাদ প্রতিরোধ ঘটন না করেন তাহলে এদেশের স্বাধীনতা তো সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে এই দেশের জনগণ যদি আপনাদের পাশে থাকে আলেম ওলামারা যদি পাশে থাকে এবং তাদেরকে যদি আপনারা এখন থেকে সামরিক ট্রেনিং দেওয়ান তাহলে আপনাদেরও উপকার হবে এটা মনে রাখেন এজন্য আলেম সম্প্রদায় শুরু করে আমরা বারবার বলতেছি এদেশের জনগণকে যুব সমাজদেরকে যারা গজাতল হিন্দের যুদ্ধ করতে চায় তাদেরকে প্রশিক্ষণ দেওয়ান তাহলেই কেবল আপনার এদেশের মুসলমানদের জন্য কল্যাণকর কিছু হবে বাহিরে যাইয়া বিপরীতে যদি আমরা কিছু করি যদি মনে করি একক আমরা করব। তাইলে কিন্তু এটা বড় সিদ্ধান্ত বড় ভুল একটা সিদ্ধান্ত হবে বড় ভুল একটা সিদ্ধান্ত হবে এই সিদ্ধান্তর কারণে কিন্তু মুসলিম উম্মার অনেক বড় ক্ষতি হবে এজন্য আসুন আল্লাহ রসুল সাল্লাহ এই যুদ্ধ থেকে কিভাবে আমরা মুক্তি পাবো কীভাবে বিজয় আসবে সেটা তো হাদিসে বলেছেন তো রসুল সাল্লাহ আলাইসালামের কথা মানবো না কেন আল্লাহ রসুল কি মা মাহমুদের কথা বলে নাই আমি স্পষ্ট বলতে চাই আমার আলোচনার মাধ্যমে এ গজওয়াত হিন্দের আমির ইমাম মাহমুদ ব্যতীত অন্য কারো কথাকে আল্লাহ রসুল হাদিসে বলছেন সেটা জয়ীফ সেটা জয়ীফ হোক কোনো আমিরের কথা কি যদি তাকে আমাদেরকে দেখান আবার অনেকে বিকৃত বক্তব্য উপস্থাপন করেন অনেকে বলতে চাই যে অন্য ব্যক্তি মাহমুদ উসামা মাহমুদ নামে একজনকে সালাই দিতে চাই আল্লাহকে ভয় করেন মিথ্যাচার করবেন না হাদিসে এসেছে ইমাম মাহমুদ থাকবে তার নাম বাবার নাম থাকবে আব্দুল কাদির মার নাম থাকবে সাহারা দুর্গম নামক অঞ্চল থেকে আসবে ছেলেটি দুর্বল থাকবে কিরকম দুর্বল সেটিও হাদিসে বলা হচ্ছে কলিলুর কুতিবাইনার কাশ্য়াদে কে তিনি কুমোরের উপরে পাঁচরের মাঝে কম শক্তি সম্পন্ন হবে এখন আপনার আপনাদের দলের প্রধানকে উসামা মাহমুদ বলিয়া সালাই দিতে চাচ্ছেন এটা মিথ্যাচার এটা জাতির সাথে গাদ্দারী এটা ধোকাবাজি এটা প্রতারণা এগুলো করবেন না নিজের দলকে প্রতিষ্ঠা করার জন্য গুরামি করবেন না মাহমুদ হাবিবুল্লাহর কথা আপনার ডিটেলস বর্ণনা হাদিসের মধ্যে এসেছে তার নাম তার বাবার নাম তার মার নাম তার শারীরিক বর্ণনা কোথায় থেকে জন্ম হোক কর্মনীতি সহ আল্লাহ রসুল সাল্লাহামুন আর ব্যাপারে বলে গেছেন এত স্পষ্ট করে দিয়ে গেছেন তাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানতে আপনার সমস্যা কোথায় আর আমি কত করবেন আল্লাহ তালার কাছে হেদায়তের দোয়া বা প্রার্থনা করি আল্লাহ তালা আমাদের সবাইকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন এবং সামনের যেই জাতিগতকে এমন সেটি থেকে আল্লাহ আমাদেরকে নাজাত মুক্তি দান করুন আল্লাহ তালার পক্ষ থেকে নিরাপদ আশ্রয়স্থল নিরাপদ ভূমি আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমিন রব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমাত ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু দিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এ জিহাদি সমাধান জিহাদি সমাধান